মার্কিন নিরাপত্তা উপদেষ্টা এবং হোয়াইট হাউসের দ্বিতীয় সর্বোচ্চ কর্তা ব্যক্তি জ্যাক সুলিভান এই মুহূর্তে ভারত সফরে রয়েছেন, দিল্লিতে অবস্থান করছেন। খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে পারে যে জ্যাক সুলিভান দিল্লিতে অবস্থান করছেন, এখানে বাংলাদেশের কি আসলে কোনো ধরনের চিন্তিত হওয়ার আছে কিনা, অথবা তার এই সফরটি bangladesh বিশেষভাবে গুরুত্বের সঙ্গে বিবেচনা করবে কিনা। আমি বলবো অবশ্যই গুরুত্বের সঙ্গে বিবেচনার যথেষ্ট কিছু রয়েছে। Sheikh Hasina পরবর্তী সময়ে পাকিস্তান বাংলাদেশের উপর একটি প্রভাব বিস্তার করার চেষ্টা করছে নানান মাত্রিকতায়। বাংলাদেশ ও পাকিস্তানের সঙ্গে সম্পর্ক গভীর করার চেষ্টা করছে, সেগুলো দৃশ্যমান। এবং অবশ্যই অবশ্যই জ্যাক সুলিভানের এই সফর দু দেশের জন্যই চীন সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু, এবং চীনের ভূমিকাও বাংলাদেশে কি পড়তে যাচ্ছে, আগামীতে চীন কোন ভূমিকায় অবতীর্ণ হবে সেগুলো বিবেচনা রয়েছে। সেই দিক থেকে অবশ্যই জ্যাক সুলিভানের এই সফর অনেক গুরুত্বপূর্ণ। এবং কদিন আগে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী ইশাক দার তিনি একটি মন্তব্য করেছেন bangladesh প্রসঙ্গে। বাংলাদেশকে তিনি বলেছেন বিছরা হুয়া ভাই হিসেবে, বিছরা হুয়া ভাই মানে হারানো ভাই হিসেবে মন্তব্য করেছেন বাংলাদেশকে। কি প্রেম, কি ভালোবাসা বাংলাদেশের প্রতি। পাকিস্তান হয়তো ভুলে যেতে পারে, অথবা ভুলে না যাওয়া সত্ত্বেও পাকিস্তানের নানান ধরনের এজেন্ডা রয়েছে বাংলাদেশকে ঘিরে, ভারতকে সামনে রেখে। একথা স্পষ্ট, সেটি হয়তো আমরা বুঝতে পারছি না। আমরা শুধু ভারত বিরোধিতার খাতিরে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করতে চাইছি। পাকিস্তানের যে নির্যাতন আমরা তো তা ভুলিনি, কিন্তু একই সঙ্গে এটুকু বলে রাখি, ভারতের যে নানান মাত্রিক নির্যাতন সেটিও আমরা নিশ্চয়ই ভুলিনি। একাত্তর পরবর্তী সময় ভারতের যে ভূমিকা, এটুকু আবার বলতে হয়, নাহলে আপনাদের অনেকে আবার বলবেন যে পাকিস্তানের বিরোধিতার খাতিরে আমি ভারতে দালালি করছি। যাই হোক, আমাদেরকে যদি নির্মোহভাবে আলোচনা করতে হয় তাহলে জ্যাক সুলিভানের এই সফরটি কেন বাংলাদেশের খুব জন্য গুরুত্বপূর্ণ, ছোট করে একটু বলি। অনেকে প্রশ্ন করতে পারেন যে জ্যাক সুলিভান তো বাইডেন প্রশাসনের মার্কিন নিরাপত্তা উপদেষ্টা, তিনি কেন এই মুহূর্তে দিল্লিতে সফর করছেন এবং তাতে বাংলাদেশের বিষয়ে কি প্রভাব পড়বে? আমাদের একটু মনে রাখা দরকার যে তিনি হয়তো অফিসিয়ালি বিদায়ী মার্কিন উপদেষ্টা, কিন্তু তিনি ট্রাম্পের দূত হয়েই ভারত সফরে এসেছেন, বাইডেন সাহেবের দূত হয়ে নয়। তার আসার কারণ হচ্ছে ট্রাম্পের হয়ে আগাম রাস্তা পোক্ত করতে যুক্তরাষ্ট্রের জন্য। যেহেতু যুক্তরাষ্ট্র পররাষ্ট্রনীতি খুব বেশি ব্যতিক্রম ছাড়া কোনো ক্ষেত্রে তেমন কোনো পরিবর্তন হয় না, আমরা জানি। সো পররাষ্ট্রনীতিতে তাদের যে অবস্থান, তাদের যে নীতি, সেটি তারা ধরে রাখার চেষ্টা করে। আমরা এটুকু জানতে পারছি যে জ্যাক সুলিভানের সঙ্গে ভারতের বিভিন্ন পর্যায়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর কিংবা ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে নানান মাত্রায় নানান বিষয়ে বৈঠক হবে এবং ভারতের গণমাধ্যমগুলো এটি পরিষ্কার করার চেষ্টা করেছে যে বাংলাদেশও সেখানে যথেষ্ট গুরুত্ব আকারে উঠে আসবে bangladesh প্রসঙ্গে। আমরা এটা মনে করি যে গত চব্বিশে ডিসেম্বর, অর্থাৎ সপ্তাহ দেড়েক আগে, জ্যাক সুলিভান আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন দিয়েছিলেন এবং কি আলোচনা হলো এই নিয়ে আমাদের অনেকের মনে আগ্রহ ছিল। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস উইং থেকে বিবৃতি দেওয়া হয়েছিল, সেই বিবৃতিতে কি উল্লেখ করা হয়েছিল একটু মনে করিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং হোয়াইট হাউস থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছিল, দুই বিবৃতির মধ্যে মোটামুটি বেশ ফারাক ছিল। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে যে বিবৃতি দেওয়া হয়েছিল তার ভাষ্য ছিল মোটামুটি এরকম যে গত আট আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর সাড়ে চার মাসে ডক্টর ইউনূসের নেতৃত্বের প্রশংসা করে যুক্তরাষ্ট্রের প্রশংসা করেন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। দেশ bangladesh ইতিমধ্যে অর্থনীতি ঘুরে দাঁড়ানোর জন্য এবং গুরুত্বপূর্ণ রাজনৈতিক নির্বাচন এবং অন্যান্য সংস্কার শুরু করার জন্য যে অগ্রগতি করেছে তার জন্য জ্যাক সুলিভান প্রধান উপদেষ্টার প্রশংসা করেছেন এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সম্ভাব্য নির্বাচনের তারিখ ঘোষণা করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানিয়েছেন এবং তিনি দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য মার্কিন সমর্থন অব্যাহত রাখার প্রস্তাব করেন। এই এই ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস উইং এর বিবৃতি। কিন্তু হোয়াইট হাউসের বিবৃতি কি ছিল, এর আগে আমি এই বিষয়ে কথা বলেছি, নিশ্চয় আপনাদের মনে আছে। হোয়াইট হাউস সেখানে বলছিল যে জাতি ধর্ম নির্বিশেষে সব মানুষের অধিকার নিয়ে সম্মান এবং সুরক্ষা নিশ্চিতে নিজেদের প্রতিশ্রুতির কথা ব্যক্ত করেছেন জ্যাক সুলিভান এবং মোহাম্মদ ইউনূস। অর্থাৎ যখন ভারতের পক্ষ থেকে bangladesh এর সংখ্যালঘু নির্যাতনের একটা ভয়ঙ্কর প্রচার প্রচারণা চালিয়ে আসা হচ্ছে নানানভাবে এবং ট্রাম্প প্রশাসন বা বাইডেন প্রশাসনকে প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে, যদিও আমরা জানি যে এটুকু এই সব সংবাদের সত্যতা কতখানি ডাহা মিথ্যা অথবা কতটা অতিরঞ্জিত করে ছড়ানো হয়েছে, কিন্তু তারা তো প্রভাব বিস্তার করেছে এবং সেই জায়গা থেকে তারা তাদের মোটামুটি উদ্দেশ্য খানিকটা হলেও সফল মানে সফল করতে পেরেছে। এর পাশাপাশি ট্রাম্প জয়ী হওয়ার পরে একটি বিষয় সব জায়গায় ব্যাপক আলোচিত হয়েছে যে আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে ট্রাম্পের সম্পর্ক ভালো নয়, যতটা গভীর ছিল হিলারি ক্লিন্টনের সঙ্গে অথবা বাইডেন প্রশাসনের সঙ্গে। বাইডেন প্রশাসন সর্বাত্মক সহযোগিতা দিতে চেয়েছিল, ট্রাম্প প্রশাসন ট্রাম্প প্রশাসন তো নিশ্চয়ই সেই পরিমাণ সহযোগিতা দেবে না। এটা একেবারে আহ খুব এটি বিশ্লেষণ করতে খুব বেশি বুদ্ধি প্রয়োগের প্রয়োজন নেই। এবং দুই হাজার ষোলো সালে যখন হিলারি ক্লিন্টন এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিনিধিত্ব হচ্ছিল, হিলারি ক্লিন্টনের পরাজয়ের পরে ট্রাম্পের সঙ্গে যখন অভিনন্দন বার্তা দিতে গেলেন bangladesh এর কয়েকজন ব্যক্তি bangladesh এর প্রতিনিধি হয়ে সরকারের, তখন তিনি যে কথাটি উচ্চারণ করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে, কোথায় সেই মাইক্রো ক্রেডিটওয়ালা, তিনি নাকি আমাকে হারানোর জন্য ডেমোক্রেট দলের চাঁদা দিয়েছেন। তো এই বিষয়গুলো হয়তো ট্রাম্প মনে রাখবেন না, কিন্তু বাস্তবতা হচ্ছে যে বাস্তবতা হচ্ছে যে বাইডেন প্রশাসনের মতন সম্পূর্ণ সহযোগিতা, উদার মানসিকতা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি বজায় রাখবেন না, এটুকু নিঃসন্দেহে বলা যায়। এবং আরো একটি জিনিস আপনাদেরকে মনে করিয়ে দিই, দুশ্চিন্তার যে অবশ্যই কিছু রয়েছে জ্যাক সুলিভানের এই সফরে, দিল্লি সফরে, সেটি ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যের মধ্য দিয়ে প্রকারান্তরে বেরিয়ে এসেছে। জ্যাক সুলিভান সম্পর্কে অন্তত নয়, তবে যুক্তরাষ্ট্র সম্পর্কে। দুদিন আগে নিউ এজের সম্পাদক সিনিয়র সাংবাদিক নুরুল কবির একটি সাক্ষাৎকার নিয়েছে আমাদের প্রধান উপদেষ্টা। সেই সাক্ষাৎকারে দীর্ঘ অনেক বিষয় কথা হয়েছে অনেকক্ষণ। সেখানে শেষ পর্যায়ে একটি প্রশ্ন ছিল পশ্চিমাদের বিষয়ে। নুরুল কবিরের প্রশ্ন ছিল, মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্টের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অনেক ভালো সম্পর্ক, ডোনাল্ড ট্রাম্পের ক্যাবিনেটে ভারতীয় বংশোদ্ভূত সাতজন মন্ত্রী আছেন বলে জানা গেছে। আপনার সঙ্গে পশ্চিমের সম্পর্ক ভালো বলে মানুষ মনে করে তাদের, অর্থাৎ ভারত যুক্তরাষ্ট্রের মধ্যে এই সম্পর্ক আমাদের দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে ক্ষতির কারণ হতে পারে বলে আপনি আশঙ্কা করেন? উত্তরে ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলছেন? এত ঘনিষ্ঠতা থাকলে হতে পারে, অর্থাৎ প্রভাব পড়তে পারে bangladesh এর উপর যুক্তরাষ্ট্রের একটা বিরূপ প্রভাব। কারণ ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তি যদি ওখানে ক্ষমতায় থাকে তার একটা প্রভাব পড়বেই। ইতিমধ্যে তার প্রভাবের নমুনাও কিছুটা আমরা দেখছি, অর্থাৎ প্রভাব ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই দেখতে পারছেন। মার্কিন প্রশাসনের যে পূর্ণ সমর্থন ছিল ছিল ডক্টর ইউনূসের প্রতি, সেটি তিনি কিন্তু অনেকটাই প্রকাশ করে ফেলেছেন। কাজেই আমরা দেখছি এটা কোনো কোন দিকে যায়। ভারতীয় বংশোদ্ভূত হলেই, আবার তিনি বলছেন ভারতীয় বংশোদ্ভূত হলেই যে সে যুক্ত থাকবে এমন কোনো কথা নয়, কিন্তু যুক্ত তো আছেই। ভারতে ভারতীয় বংশোদ্ভূত নাগরিক যুক্তরাষ্ট্রে যারা রয়েছেন তারা একটা ইউনিটি করেছে, তারা কংগ্রেস bangladesh এর বিরুদ্ধে অর্থ অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেওয়ার জন্য অ্যাপিল করবে, জোরালো প্রচারণা চালাচ্ছে, সেই বিষয়গুলো আমরা জানি। এবং বলছেন আমরা বের করতে পারি যে কারা কারা এবং কিভাবে সম্পর্ক স্থাপিত হবে যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন মাত্রায়। সেক্ষেত্রে বলছে যে আমরা বের করতে পারি যে কারা কারা আমাদের দিকে সহানুভূতিশীল হবে, কিভাবে আমরা তাদের সহানুভূতি পেতে পারি, নতুন সরকার এভাবে কিভাবে সম্পর্ক করা যেতে পারে এবং এই সম্পর্কগুলো ব্যক্তি পর্যায়ে হতে পারে, কূটনৈতিক পর্যায়ে হতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু নিশ্চিতভাবে বলতে পারেননি, বলার কথাও নাই খুব স্বাভাবিকভাবেই, যে যুক্তরাষ্ট্র বিরূপ কোনো আচরণ করবে না। এখন বিষয় হচ্ছে যে জ্যাক সুলিভান আহ তার এই সফরে bangladesh এর জন্য কতটা গুরুত্ব ইঙ্গিত করছে, আগেই বলেছি ভারতের তো এক টার্গেট আছেই Sheikh Hasina কে পুনঃপ্রতিষ্ঠা করা নিঃসন্দেহে, এবং যুক্তরাষ্ট্র ভারতের চোখে bangladesh কে কখনো দেখে না, এটি বারবার তারা বলার চেষ্টা করেছে, আমিও মনে করি। তবে এই অঞ্চলে যেটি প্রথমে বলছিলাম, চীনকে প্রতিরোধের জন্য ভারতকে দরকার যুক্তরাষ্ট্রের, তবে যুক্তরাষ্ট্র পূর্ণ মাত্রায় ভারতকে বিশ্বাস করে না। যুক্তরাষ্ট্র bangladesh এর নিজের মতো করে খেলে আসছে, খেলবে। এবং আমি এর আগে বলেছি bangladesh কে ব্যর্থ রাষ্ট্র প্রমাণের জন্য অনেক ধরনের খেলা চলছে, যুক্তরাষ্ট্র নিশ্চয়ই তার বাইরে নয়। এটি যদি Sheikh Hasina র পক্ষে যায় যাবে, বিপক্ষে যায় যাবে, তবে তারা তাদের টার্গেটও ঠিকই পৌঁছানোর চেষ্টা করবে, ভারতকে সঙ্গে নিয়ে কখনো কখনো, কখনো ভারতকে ছাড়াই। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।